রাজধানীর আজিমপুরে স্টাফ কোয়ার্টার থেকে এক শিশুকে অপহরণ করেছে ডাকাত দল। দর্শক, এ নিয়ে আতঙ্কিত স্থানীয়রা। বিস্তারিত জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী সাবরিনা মজুমদার। সাবরিনা, আবাসিক এলাকায় আসলে ডাকাতির ঘটনা কিভাবে ঘটলো, কি তথ্য পেয়েছেন আপনি এই নিয়ে?
জুথি, আপনি যেমনটি জানেন যে আজিমপুরের একটি বাসা থেকে একটি শিশুকে দুর্বৃত্তরা মালামালের সঙ্গে নিয়ে গেছেন এবং এখন পর্যন্ত কিন্তু শিশুটিকে আসলে পাওয়া যায়নি। তবে এখন আমরা এই বাসার নিচে যিনি কেয়ারটেকার হিসেবে দায়িত্বরত রয়েছেন তার সাথে যদি আমরা একটু কথা বলি যে আসলে আপনি এখানে কি হয়েছে, আসলে ঘটনাটি যদি আমাদেরকে একটু বলতেন।
এখানে ঘটনা হয়েছে যে একটা বাচ্চা চুরি হয়েছে, মানে বাচ্চার মাকে জিম্মি করে বাচ্চাকে নিয়ে গেছে আর কি।
ঘটনাটি আসলে কি ঘটেছিল? আসলে
কি ঘটেছিল বলতে, ওই বাচ্চার মা মানে আগের সন্ধ্যায় উনি অফিস থেকে সঙ্গে করে নিয়ে আসছিল যে বাচ্চাকে মানে উনি সাবলেট রাখবে বলে। যে মহিলা উনি সঙ্গে করে নিয়ে আসছে সেই মহিলাই এই বাচ্চাটাকে নিয়ে গেছে আর কি, কিডন্যাপ করে।
সকালে আসলে কি হয়েছে আমরা জানতে পেরেছি যে ঘটনাটা সকালে হয়েছে। সকালে আসলে কি হয়েছে?
সকালে আমি যখন যেটা জানছি যে বাচ্চা অনেক জোরে কান্না করে উঠছে, তো কান্না করে উঠলে বাচ্চার সঙ্গে সঙ্গে বাচ্চার মাও কান্না করে উঠছিল। ওঠার পরে কিছুক্ষণের মধ্যে আবার কান্না থামে গেছে। তো আমি ওই কান্না শুনছিলাম আর কি। শোনার পরে তো সেই আমি আর কিছু মনে করি নাই। পরে প্রায় 10 মিনিট বা 5-7 মিনিট পরে তখন যখন আমাকে উনি খাটের উপর উঠে জানালা দিয়ে ডাকছে, চাচা এদিকে তাড়াতাড়ি আসেন, আমার বাচ্চা নিয়ে গেছে। তখন এসে মানে আমি বাচ্চা নিয়ে গেছে এই কথা শুনে আমি তাড়াতাড়ি আইসে ওই বাচ্চার মাকে আর পাশের বাসার যে ভদ্রলোক ওনাকে আমি এই গলির মাথায় দেখতে পেয়েছি।
ধন্যবাদ জুথি। আপনি যেমনটি শুনছিলেন যে বাচ্চাটিকে যেভাবে নিয়ে যাওয়া হয়েছে, তবে আমরা পুলিশের সাথে কথা বলেছি, তিনি বলেছেন যে মালামালের সঙ্গে যে বাচ্চাটি সিসিটিভি ফুটেজে যেটা দেখা গেছে যে মালামালের সঙ্গে যে বাচ্চাকে নিয়ে যাওয়া হয়েছে এমন কোনো প্রমাণ পায়নি। তবে পুলিশ এখন তদারকি করছেন দুর্বৃত্তদের সাথে যে এটির সাথে আসলে কি বাচ্চাটির সাথে আসলে কি দুর্বৃত্তদের সাথে কোনো হাত আছে কিনা এই ঘটনাতে। তো এই ছিল সর্বশেষ খবর জুথি, আজিমপুর থেকে।